বিক্রি করছি না স্যার, আমি অসুস্থ থেকে ভালো জায়গাতে আমি মানাটারে ভালো দিচ্ছি। আর মায়া লাগছে দেখে আমার কলা টাকা পয়সা দিয়ে গেছে, পরের দাম ওষুধ পানি খাইছি স্যার। মিশে কথা আমি বলি না স্যার।
আমি বাচ্চা বিক্রি করি না স্যার। আমি এই যে মানুষের ঘর বাড়ির মধ্যে থাকতেছি, এই দেখেন স্যার কত বড় অভাব, কত কষ্ট মধ্যে স্যার চলে আসি। স্যার আমার ঘরটা দেন বাঙ্গা চোরা বিলাই আমার কুত্তা বাইরে স্যার, আমি পারি না স্যার। আমার তবে আমি কোনো কুত্তা আমার ঘর বাড়ির সম্বন্ধে আমি কোনো কুত্তা পারতাম আমার জীবন স্যার। আমি এই আমার ঘরে তো বৃষ্টি পানি পরে বাঙ্গা চোরা যায়, বৃষ্টি পানির মধ্যে জীবতলা খেয়ে শুয়ে স্যার ঘুমাই থাকি। এর মধ্যে স্যার আমার একটা বাবু হয়েছিল, ছেলে বাবু। এই বাবুলা স্যার বাবুলা ঠান্ডা নিউমোনিয়া জ্বর ধরে বাবুলা মরার হতো, বাবুলা মা মরার হতো। মানে আমার পাতলা হইতে তো আমি কোনো কারণে যাইতে পারি না। বড় আমি কোনো করতে পারতে পারি না, বউ আমি করতে পারতে পারি না। আমার স্যার আমি তো আমার বউ মরে। এরপর আমি হই বালাকে বাড়ি দিকা আল্লাহ বাসে বালাকে বাড়ি দিকা আমার হুতলা দেয়া দো। আজ আমার টিয়া পয়সা টিয়া থাকলে আমি 8-10 হাজার টাকা উড়ে তাহলে আমার হুতলা ভালো হতাম। আমার হুতে মরে লাভ নাই, আল্লাহ বাসে হ্যাঁ আমার হুতে আপনারা দেখাই একটা নজর, আমি আপনারা তো ভালো হয়েছে আমার হুতে আমি আপনারা দেয়া দিচ্ছি।
স্যার আমি মিশে কথা কোনো দিন বলি না। আমি একদিন হইলে মাটির তলা যাবো স্যার, সিরিয়াস জীবন আমি মাটির উপরে স্যার আমি থাকতাম না। আমি বিশেষ করে আমার মানাটা দিছি ফালক, কিন্তু মানাটা তো মরে জায়গা, তো মনাটা মরবার বদলে আমি মনাটা ফালক দে। আমি আল্লাহ রস্ত মনাটা ফালক দিছি। আবার আমি কইছি আমার মনাটা রে আমরা দেহাত সাক্ষাৎ করতো, আমার মনাটার আমার দাবি আছে, মনাটা দুবারও আমার মনাটা আমার দেখা, বুঝছো? আমি কথা কয়ে দিচ্ছি স্যার। স্যার আমি বিকে শিখে করে খাই, ওই দোহেন আমার কাপড় চোপড় আপনি দেখলে তখন কি অবস্থা। আমি বিকে শিখে করে খাই, আমার ঘরটার ভাই চাই দিন স্যার। আমি ফার্স্টে সরের লয়ে চলতে পারি না স্যার। এই গতি আমি বিকেট বাইরে বিকে হয়ে আমি মনে ওগুলো আমি আদর খাওয়াই, জামাই যে কাম পা এই কাম টুকটাক করে করে জামাই খাওয়া আমও খাওয়াই, 10 ঘরে জামাই হলো আমার কিতা করুম স্যার। আমরা গরিব মানুষ, আমরা কেউ সাহায্য করবো? এই দুনিয়াতে আমরা কেউ সাহায্য করে না। কিন্তু আমরা গরিব বললে আমরা 10 ঘরে যাই, কোনো সরম ভাবি না। যদি সরম যদি ভাবে, যদি গরিব বয়ে তাই তা আমার বাচ্চাগুলো বসে মরবো এলে গিয়ে স্যার। আমি দয়া করে আল্লাহর রাস্তায় গিয়ে আমি চাই চাই তো মনে করতে আমি আইনাতে আমি খাওয়াই, আদর পানি মানে খাওয়াই। আমার কেউ এই দুনিয়াতে কেউ আমার সাহায্য করবো? কেউ করতো না।
আসলে যেটা শুনলাম যে ওরা দুইটা বাচ্চা বিক্রি করেছে, আর এখনো 4-5টা বাচ্চা আছে। আসলে এটা আমাদের জন্য, আমরা হয়তো আমাদের ফ্যামিলি প্ল্যানিং যে বিষয়টা আছে এটা এখন আমরা ঠিকঠাক মতো ওদের কাছে পৌঁছাইতে পারছি না। এটা আমার কাছে মনে হচ্ছে আমাদের ব্যর্থতা আছে। আর শুনলাম যে ওদের আসলে ঘর নাই, তো আমাদের আশ্রয়নে একটা ঘর মানে ছিল একজনের কাছে, কিন্তু সে থাকে না, যেহেতু ওইটা আমরা ওইটা তার নাম থেকে বাতিল করে দিয়েছি, তাই একটা ঘর ফাঁকা আছে। তো শুনলাম যে ওদের ঘর বাড়ি নাই, সেজন্য আসছি যে ওই ঘরটাও ওদেরকে দিব। আর হচ্ছে কিছু সরকারের পক্ষ থেকে কিছু শুকনা খাবার আছে, তেল, চাল, ডাল, চিনি, এইসব ভাবলাম যে ওদেরকে দিয়ে দিই। আর কিছু আর্থিক সহায়তা করে যেন চিকিৎসা সেবাটা পায়। আর পরবর্তীতে আমরা সমাজসেবা থেকে তার জন্য একটা রিক্সার ব্যবস্থা করছি, যেটা সামনের সপ্তাহে হয়তো পেয়ে যাবে, যেন সে স্বাবলম্বী হয়, এতটুকু।
আজকে যে লালনের বিষয়টা, ও অত্যন্ত গরিব মানুষ, ওর 7টা বাচ্চা ছিল, 2টা বাচ্চা দিয়ে দিছে, দক্ষ মানে ওরা খুশি হয়ে কিছু টাকা দিয়ে দিছে। তাই আমরা পরিশোধ ওর পাশে থাকবো। আমাদের চেয়ারম্যান ইকবাল চৌধুরী মহোদয় আছে, তারপর আমার টিনু মহোদয় আসছিল, কিছু এক মাসের ইয়ে দিয়ে গেছে, কিছু অর্থ দিয়ে গেছে, আবার উনিকে একটা গাড়ি দিয়ে দিবে। আমরা পরিশোধ উনির পাশে সবসময় থাকবো।